মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে। আজকে আমার কিডনি ট্রান্সপ্লান্টের 3 মাস পূরণ হলো। তো আজকে সারাদিন কী করলাম, কী করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত। আজকে হাসপাতালে যাবো, কারণ ইউজি রিপোর্ট করতে হবে, সেটা তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। তো সকালে ঘুম থেকে উঠতে আজকে লেট হয়ে গেছিলো, প্যান পট্টি যেটা আমি গ্যাসের মেডিসিন সেটা এখন খাবো। ওকে, দেখো, দেখতে থাকো পুরো ভিডিওটা, সারাদিন আমি কী করছি। আজকে 3 মাস আজকে কমপ্লিট হলো, আজকে 28 তারিখ, তো আমার 3 মাস একদম পূরণ হয়ে গেছে। তো দেখতে থাকো সারাদিন আমি কী করি বা কী খাই সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। ওকে, তো দেখো নেক্সট কী করি। প্রথম তো এখন বিপি মেপে নেবো, প্রেশারটা মাপতে হবে, দেখতে পাচ্ছ। তো সকালে উঠে, কারণ আজকে লেট হয়ে গেছে, 8টা 7:45 বেজে গেছে। তো চলো প্রথম প্রেশারটা মাপি। প্রেশার মেশিনটা নিয়ে আসলাম, দেখি প্রেশার এখন কত আছে, কারণ প্রেশার মেডিসিন তো খাচ্ছি এখন, তবু মানে সেরকমই থাকছে, আগে যেরকম থাকতো না সেরকমটাই থাকছে। আর এটা তোমার খাতা, তোমার কি কতটা ইনপুট আউটপুট হচ্ছে, ইউরিন কতটা করছি, কতটা মানে ই করছি, সেটাই তোমাদের ওটা আমার লিখে রাখি, কারণ হিসাব থাকে একটা কম বেশি হলে। এখন এখানে আছি, বাড়িতে গেলে পরে তখন করতে হবে না, 3 মাস করি এখন এখানে আছি যখন, বাড়িতে গেলে পরে করতে হবে না, পরে একটা আইডিয়া হয়ে যায় অবশ্য। তো এখানে তবু লিখে রাখতেছি, বসে থাকি কী করবো সেটাই। চলো তাহলে প্রেশারটা লাগাই, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। দেখতে পাচ্ছ প্রেশারটা লাগিয়ে নিয়েছি হাতে, প্রেশার এইভাবেই লাগাতে হয়, তো লাগিয়ে নিয়েছি। তো এখন দেখা তোমাদের লাইভ দেখাচ্ছি আমার প্রেশার এখন কত থাকতেছে, মানে মেডিসিন তো খাচ্ছি এখন। চলো
দেখতে পাচ্ছ আজকে তো 3 মাস কমপ্লিট হয়েছে, তো প্রেশারটা আমার এখন কত থাকছে সেটা তোমাদের সাথে লাইভ শেয়ার করছি। প্রেশার কত থাকছে, কেমন থাকছে, বাট অবশ্যই সেরকমই থাকছে, আগে যেরকম 130/90-এর মধ্যে থাকতো না সেরকম টাইপ মেডিসিন খেয়ে কাজ হচ্ছে না, সেরকম কম পারে মেডিসিন দিয়েছে, তো ডাক্তারবাবুকে বলে আবার চেঞ্জ করতে হবে।
ঢাল
চলো দেখতে থাকো পুরো মানে প্রেশারটা কেমন থাকছে। আমার আগেও তো এরকমই থাকতো, আর ট্রান্সপ্লান্টের পরে একটু বেশি থাকে, মেডিসিন খেতে হবে, কমাতে হবে নর্মালের জন্য। নর্মাল তো 120/80, তো দেখো কত আসতেছে প্রেশার, পুরোটা দেখতে পারো আর পুরো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকো।
131/88, তো ওরকমই থাকতেছে, আগে তো আমার এরকমই থাকতো সেম 131/88 এরকম। আরেকবার চেক করা হোক, দেখা যাক কত হয়। চলো দেখি আরেকবার কত আছে। এরকমই তো আমার আগেও এরকমই থাকতো, এরকমটাই 130/90, 132/90, 180 এরকমই থাকতো প্রেশার। দেখি আরেকবার চেক করি এরকম, মানে তো প্রেশার মেডিসিনটা কাজ করছে না, হয়তো কম পাওয়ারের তো ম্যাট এক্সেল 25 দিয়েছে, তো বললো এটা চেঞ্জ করে দেবে যদি কাজ না করে। দেখা যাক, সেম 130/85, মানে এরকমই থাকতেছে, 130 বাই মানে 90-র মধ্যে, 130 থেকে 90-র মধ্যেই থাকতেছে। ওকে, ডাক্তার বলতে হবে প্রেশার মেডিসিন আবার নিতে হবে, অন্যটা নিতে হবে, হয়তো চেঞ্জ করতে হবে। চলো তারপর চা বানাচ্ছে, চা বিস্কুট খাবো, এটাই থাকতে প্রেশার, এটাই লিখি তাহলে 130/88, 31 88, যেটা বেশি সেটাই লিখে রাখি আর কি। তো ওকে চলো সারাদিন কী করছি দেখাচ্ছি তোমাদের। তোমরা চলে আসলো চা বিস্কুট, তো এখন চা বিস্কুট খেয়ে তোমার ওষুধটা খাবো।
দেখতে পাচ্ছি আমি লাল চাটাই খাই বেশিরভাগ, দুধ চা খাই না বেশি, লাল চা আগে দিয়ে খেতাম, লাল চা খাই আর চিনিটা কম খাই। আর তো এখন চা বিস্কুট খাচ্ছি, চা বিস্কুট খাবো। চা বিস্কুট খেয়ে তোমার যে 8টা বেজে যাবে, এখন 8টা বাজতে 8-10 মিনিটের মতো বাকি আছে, কারণ ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে আজকে। তো এটা খেয়ে তোমার গিয়ে আর ওষুধ আছে, মেডিসিন খাবো। এই যে 8টা, এখন খাবো ট্যাক্রোমাস মেডিসিন, দেখতে পাচ্ছ 3 mg করে খাই আমি, সকালে 3 mg, রাতে 3 mg। আজকে লাস্ট 3 mg করে খেতে হবে, কালকে থেকে তোমার গিয়ে কত 3 mg আর 2.5 mg খেতে হবে বলে দিয়েছে ডাক্তার, লিখে দিয়েছে আগেই। তো আজকে 3 mg খাচ্ছি সকালে, তো রাতে 3 mg খাবো। তো কালকে থেকে সকালে 3 আর রাতে 2.5 খাবো, সেটাই। তো আজকে মেডিসিন খাচ্ছি, এখন 8টা বেজে গেছে একদম। মেডিসিন নিয়ে নিলাম, তো এখন খাবো। তো 8টা মেডিসিন তো খাওয়া গেলো, এখন বাড়ি যাবো, একটু বাড়ি গিয়ে তোমার গিয়ে হাঁটাচলা করবো। 9টা পর্যন্ত আবার ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে টোরে তারপর 10টা মেডিসিন খেয়ে হাসপাতালের দিকে যাবো। বলছি কারণ ইউএসজি করতে হবে, কারণ সোমবারে তো রিপোর্ট দেখাবো ফাইনাল, এমনি রিপোর্ট হয়ে গেছে সব, আর রুটিন টেস্টটা তোমার সোমবারে করতে দেবো। তো হাসপাতালে যাবো এখন, মানে 9-10টার দিকে যাবো, 10টা মেডিসিন খেয়ে একদম যাবো, একাই যাবো। ওকে, তো মাস্কটা লাগেনি, এখন হাঁটাচলা করবো। এখন তো 40-45 মিনিটের মতো হাঁটাচলা করি সকালে, আর এমনি দুপুরে হাঁটাচলা করি, তো কারণ আমার তার মধ্যে হাসপাতালে যাবো, তো তার জন্য মাস্ক পরে নিলাম। এখন বাইরে যাবো আর হাঁটাচলা করবো একটু। তার মা এখন ব্রেকফাস্ট বানাবে, কী বানাবে, এখন রুটি সবজি বানাবে না কী বানাবে আজকে, কারণ চলো ব্যালকনিতে চলো, ব্যালকনির ভিউটা দেখাচ্ছি তোমাদেরকে, দারুণ লাগে সকালের ভিউটা না, দারুণ লাগে। চলো বাইরে দেখাচ্ছি, এখন বাইরে যাওয়া যাক, বাইরে ব্যালকনিতে ভিউ দেখাচ্ছি তোমাকে। কারণ আজকে একটু ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছে, অনেক ঘুম ভাঙছে, আপনার নিয়ে যাই বাইরে, চলো।
দেখতে পাচ্ছ মা আমার জন্য এখন ব্রেকফাস্ট বানাচ্ছে সকালে, আর আমি বাইরে আসলাম একটু ব্যালকনিতে, তারপরে একটু আলোচনা করবো, কারণ বাইরে একটু দাঁড়িয়ে থাকি ব্যালকনিতে, সকালবেলা বাইরের আবহাওয়াটা ভালো লাগে, কারণ ঠান্ডা ঠান্ডা আবহাওয়া থাকে তো দারুণ লাগে। আর দেখতে পাচ্ছ, বাট এর থেকে আমাদের গ্রামের আবহাওয়া হলে আরও ভালো লাগবে। তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো, আমি গ্রাম বাড়িতে যাই, বাড়িতে গিয়ে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। দেখো ব্যালকনির থেকে ভিউটা, একটু রোদ্রু চলে আসে তো ভালো লাগে সকালে এসে এখানে থাকি একটু টাইম, কিছু টাইম থাকি ওখানে। তারপরে হাঁটাচলা করার জন্য আসলাম, আর মা আমার জন্য আজকে বানাচ্ছে, দেখো রুটি মাখতেছে, মানে আটা মাখতেছে, তোমার গিয়ে রুটি বানাবে আজকে সকালে, রুটি সবজি করবে। তারপরে হাঁটাচলা করছি ওখান থেকে, এখন 40-45 মিনিট মতো হাঁটাচলা করি, তারপরে তোমার গিয়ে ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে মেডিসিন খাবো, মেডিসিন খেয়ে তারপরে আবার হাসপাতালে যেতে হবে, কারণ ইউএসজি করতে হবে। আর আজকে শনিবার, তোমার গিয়ে আজকে আমার 3 মাস একদম কমপ্লিট হয়েছে, তো দেখতে পাচ্ছ। আর দেখতে দেখতে তোমার গিয়ে ব্রেকফাস্ট নিয়ে চলে আসলো মা। আমার এখন 9টার মতো বাজে, 9টা, হ্যাঁ ওরকম টাইমে, কারণ ওয়াইসলোনটা আমি ওরকম টাইমে খাই, ব্রেকফাস্ট করার পরে খাই 9টা 9:15, পরে অ্যাডজাস্ট করে নেবো। বাড়ি থেকে তোমাকে 10টায় খেয়ে নেবো, এখন থাকছি যেখানে রুমে তাই খাচ্ছি, বাট পরে তো হবে না না এত টাইম, কারণ ব্রেকফাস্টে ওয়াইসলোনটা ওটা টাইম নেই, ব্রেকফাস্টে পরে খেতে বলছে। তো ওটা তোমার গিয়ে 9টার সময় 10টার সময় তো খাই আমি, 9টা 9:15, ওটা 10টার সময় খাওয়া যাবে। 10টার সময় মেডিসিন আছে একটা, আমার 8টার সময় আর 10টার সময় আছে। তো রুটি সবজি করেছিলো আজকে, রুটি সবজি খাচ্ছিলাম, দেখতে পাচ্ছ। সকালে সবজির মধ্যে হালকা সোয়াবিন ছিল, আর গরম গরম দেখো ভালো লাগে সকালবেলা খাচ্ছি। তো অন্যদিন তো তোমাকে চিটারি খাই, উপমা খাই কিংবা অন্য কিছু খাই, আর ডালিয়াটা এখন খেতে পারি না, পরে বাড়িতে গিয়ে ট্রাই করবো আবার ডালিয়াটা, দেখবো কেমন লাগে, মানে টেস্ট লাগে না। তারপরে তোমার গিয়ে দুধ ছিল আর তোমাকে ডিম, দুদিন তো দুধ ছিল না, দোকান বন্ধ ছিল হয়তো কেন। তারপরে খাওয়া দাওয়া করে 10টা পার হয়ে গেছে, এখন 10টা 10:30টার মতো বাজে, এখন রেডি হয়ে গেলাম, দেখতে পাচ্ছ একদম, কারণ হাসপাতালে যাবো, ইউজি করতে হবে, তার জন্য হাসপাতালে যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম। আজকে একাই যাবো, কারণ মা রান্না করবে, তো আমি ফাইল টাইল নিয়ে রেডি হয়ে গেলাম। কারণ এমনি ব্লাড টেস্ট তো আমি তোমাকে বাড়িতে এসে নিয়ে যাই, কিন্তু আর ইউজিটা তোমার হাসপাতালে গিয়েই করতে হবে। তো এই কত রিপোর্ট লাগছে, কত টাকা লাগছে, সব সম্পূর্ণ তোমাদের সাথে শেয়ার করবো। তো রাস্তায় চলে আসলাম, দেখো আজকে একাই যাচ্ছি, তো কারণ মা রান্না করবে, এবার দুপুরের সময় রান্না করতে হবে। আর টোকন নিয়ে নিলাম, টোকন নিয়ে, কারণ আজকে শনিবার ছিল, তো শনিবারে হাসপাতালে ভিড় ছিল না, ফাঁকাই ছিল, তো বসেছিলাম। দেখো পুরো হাসপাতালটা ফাঁকা একদম। 25 নাম্বার ছিল, আমি 26 নাম্বার, একজন ছিলাম, তার জন্য একটু বসেছিলাম, ওর ছিলাম, একজন বিল করছিল, তারপরে আমি বিল করবো, দেখতে পাবে বসে আছি। তারপরে বিল টিল করা হয়ে গেলো, তারপরে তোমার ইউজি রুমে চলে আসলাম। ইউজি রুমে আমাকে শুয়ে রাখছে, আর ইউজি রুমে দেখতে পাচ্ছ আসিনি এখনও, মানে পাশের রুমে করছে, তো তার জন্য আমি এখন শুয়ে আছি। তাই ভাবলাম একটু ভিডিও করি, তাই কারণ 5-10 মিনিট লাগলো। তারপরে ইউজি টিউজি করে তারপরে এখন বাড়ির দিকে রুমের দিকে আসছি, দেখতে পাচ্ছ হয়ে গেছে ইউজি। টাইম না, রিপোর্ট তো পেয়েই যাবো, রিপোর্ট বেশি টাইম লাগে না, আমার সিডিটা দিয়ে দিয়েছে, বাট রিপোর্ট তোমাকে দিয়ে দেবে বিকালের মধ্যে দিয়ে দেয়, রিপোর্ট পেতে বেশি টাইম লাগে না। তারপর চলে আসলাম দেখতে দেখতে রুমের মধ্যে। আর আমার একটা ব্লাড টেস্টে মানে বিলটা বেশি নিয়েছে, তো ওখান থেকে সেটা তোমাদের সাথে পরে শেয়ার করবো একটা, পরে আবার পরশু রিফান্ড দেবে বলছে, মানে কোনো বিল আগে বেশি ছিল তার জন্য বেশি কেটেছে, সেটা তোমাদের সাথে জেনে আমার টোটাল বিল কত লাগলো সেদিন তখন শেয়ার করবো তোমাদের সাথে। তো বাড়িতে আসলাম, ড্রেস টেস চেঞ্জ করে নিলাম, এটি করলাম। মা তো দেখো রান্নাই করতেছে, তারপরে এখন আমি চান করবো, কারণ চান করতে যাবো। এখন 12টা বেজে, মানে 11:30 বাজে, বাড়িতে আসতে আসতে 11:30, 10:30টার সময় গেছি, মানে 10:30, হ্যাঁ 10:15 10:30টার দিকে গেছি, মানে 11:30 এক ঘন্টার মধ্যে হয়ে গেছে, 1-1.5 ঘন্টার মধ্যে হয়ে গেছে, কারণ বেশি টাইম লাগেনি, ভিড় ছিল না। আর কারো রিপোর্ট করতে গেলে শনিবারেই যাবো, আমি তাই সবাইকে সাজেস্ট করবো, শনিবারে ভিড় কম থাকে, লোকজন থাকে না, তো শনিবারে রিপোর্ট টিপোর্ট করতে সুবিধা হয়, তার জন্য শনিবারে গিয়েছি, অন্যদিন যাইনি, কারণ সোমবার গেলে তো অনেকটা ভিড় হবে। তারপরে চান টান করে ফ্রেশ হলাম, তারপরে দুপুরে খাবার নিয়ে আসলো আমার জন্য মা। আজকে রান্না করেছিল ডাল আর তোমার গিয়ে একটা তরকারি, ফুলকপি বলেন, ফুলকপি আর গাজর দিয়ে একটা তরকারি করেছিল মাছ দিয়ে, বাট ঝোলটা শুকিয়ে গেছে আর কি বলবো সেটা, কারণ ফুলকপিগুলো মানে এই ছিল তো, মানে গোল ছিল না বলে বললো মা, তার জন্য ঝোলটা জাল পাড়তে পাড়তে শুকিয়ে গেছে। আর তোমাকে ডাল ছিল, ডালের মধ্যে তোমার লাউ দিয়েছিলো আর কি গাজর দিয়েছিলো, সেটা দিয়েছিলো, সেটা দিয়ে খাওয়া দাওয়া করছিলাম, ডাল আর তোমার গিয়ে মাছের ঝোল একটা, ঝোল বলতে কি মানে শুধু ওই মানে ফুলকপি আরই, কারণ আলু তো খাওয়া যায় না, এখন খাচ্ছি না আলু, আলু খাওয়া যাবে পরে ধীরে ধীরে অল্প অল্প খাওয়া যাবে, কিন্তু এখন খাচ্ছি না, কারণ সুগার টুগার হওয়ার চান্স থাকে, তাই জন্য আলু খেতে পারলে ঠিক আছে। আর দেখো যে কোনো সবজি আলু ছাড়া সবজি কিন্তু ভালো লাগে না, সব কিছুর মধ্যে আলু সব কিছুর মধ্যে কারণ যায়, কারণ আলুটাই হলো মেন, তা আলুটা না গেলে তো ভালো লাগে না সবজি, সেটাই তো আলু ছাড়া সবজি এরকমই হবে। তো এটাই খাওয়া দাওয়া করছি দেখো।
তোমার গিয়ে আজকে ডাল আর এমনি একটা মাছের তরকারি ছিল, এটাই দুপুরে এটা দিয়ে খাওয়া দাওয়া করলাম। তারপরে দুপুরে তারপরে ওষুধ থেকে একটু শুয়েছিলাম, রেস্ট টেস্ট নিলাম দুপুরে। তারপর সন্ধ্যা হয়ে গেলো, সন্ধ্যা হয়ে গেলো বাইরে হাঁটার জন্য গেলাম। তো বাইরে একটু হাঁটাচলা করবো, কারণ সন্ধ্যা হয়ে গেছে, বিকাল 4:30 বাজে এখন। তো বাইরে আসলাম, বাইরে একটু হাঁটাচলা করবো, কারণ এখন তো সন্ধ্যা তাড়াতাড়ি হয়ে যায়। দেখতে পাচ্ছ বিকালে আমি হাঁটাচলা করছি। বিকালে তোমার গিয়ে কত, হ্যাঁ ওরকমই 1 ঘন্টার মতো হাঁটাচলা করি। আবার রাতে খাওয়ার পরে কিছু সময় ইচ্ছা হলে করি, কখনো কখনো করি না, ইচ্ছা না। তারপরে ব্যালকনিতে আসলাম, দেখতো বিকালের ভিউটা দারুণ লাগছে ব্যালকনি থেকে। এখানে থাকি আমি রাতে, এখানে থাকি, কখনো দুপুরে থাকি ব্যালকনিতেই থাকি বেশিরভাগ টাইম, কারণ সময় পাস হয়ে যায়, কারণ সবসময় মোবাইল নিয়ে থাকতে তো বিরক্ত লাগে। তো এটাই হাঁটাচলা করছিলাম, হাঁটাচলা করে তারপরে মা আমার জন্য চা বানাচ্ছিলো আর আমাকে দিয়ে গেলো কর্নফ্লেক্স খাচ্ছিলাম আজকে, তোমাকে কর্নফ্লেক্স আর চা, আর এটাই খাই বেশি। এখানে কী খাবো আর এরকম কিছু, এখানে কর্নফ্লেক্স তো দুধ দিয়ে টেস্ট লাগে, বাট এইভাবেও খাই আমি। শুধু শুধু বিকালে টাইম পাস করি, আর কী করবো, টাইম পাস না যায় মুড়ি টুড়ি। আরে এখানে মুড়ি এখানে বাড়িতে গেলে বাড়িতে ভেজে মুড়ি খাওয়া ঠিক আছে, ওটা কম লবণ টবণ দিয়ে খাওয়াটা ঠিক আছে ওটা। তো এটাই খাচ্ছিলাম বিকালে, চা আর কর্নফ্লেক্স খাচ্ছিলাম। সন্ধ্যার টিফিন এটা মনে করো, এটা কটা বাজে এখন, 6টার মতো বাজে সন্ধ্যার টিফিন। তারপরে মা রান্না করবে তো দুপুরে রাতের জন্য, রাতে ডিনার করবে। ডিনারে তো আমি রুটি খাই সবসময় রোজ দিন, তো ওয়েট করছিলাম, কারণ রাতে এখন বেজে গেছে 8:30, কারণ 8:30-র দিকে আমি ডিনার করি বেশিরভাগ টাইম, রাতের খাবার খাই। তো আজকে মাছ এনেছিলো, তার জন্য মাছ রাতে সবজি আর মাছ ভাজা, বেশি কিছু করে না এখানে, করি না। আর তোমার গিয়ে ডাল তো দু টাইম খেতে বলেছে, বাট আমি খাই না, ওই একমাত্র পটাশিয়ামের জন্য। দেখি আজকে রিপোর্ট করবো, মানে সামনের সপ্তাহে রিপোর্টটা করি, কারণ রুটিন টেস্টটা তো করিনি। তোমার এমনি সব রিপোর্ট করেছি মোটামুটি, আর তোমার রুটিন টেস্টটা করিনি, সেটা করবো। সে করলে পরে দেখা যায় পটাশিয়াম টটাশিয়াম কেমন আসে, তো খাওয়া যাবে অবশ্য। এমনি তো নর্মাল আসছিলো, দেখি আবার কী আছে। আর তোমাদের অবশ্যই শেয়ার করবো ফাইনাল টেস্ট করতে কত টাকা লাগলো এবং কী কী রিপোর্ট করতে কত রকম, সম্পূর্ণটা শেয়ার করবো, কোথায় কম লাগবে টাকা, কোথায় বেশি লাগবে, সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো আশা করি উপকার হবে একটু, তো একটু ওয়েট করো, এই ভিডিও কালকের দিকে আশা করি ভিডিওটা দেবো, শেয়ার করবো। তো রাতে এটাতে ডিনার করছিলাম, তোমার গিয়ে মাছ ভাজা ছিল আর তোমার গিয়ে সবজি ছিল, এটাতে রাতে ডিনার করলাম, দেখতে পাচ্ছ। এটা দিয়ে রাতে আজকে খাওয়া দাওয়া করলাম, তারপর দুধ খেলাম।
সবাইকে অসংখ্য ধন্যবাদ, শুভরাত্রি সবাইকে। এখন ঘুমাবো, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, এটাই চাই। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ওকে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই বাই।